এই ফাঁকা বিল্ডিংটা ডিজাইন করে কেমন রাজকীয় হয়ে যায় রাজপ্রাসাদ দেখতে থাকেন। ভাইরাল পিলার ডিজাইন আমরা কিভাবে বানাই ধাপে ধাপে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন। তার আগে আমরা ভিতরটা আপনাদেরকে দেখিয়ে দিই কেমন বিল্ডিং। ভিতরে হচ্ছে 5টা রুম, 3টা টয়লেট, 2টা বেলকনি। দেখেন ভালো মতো। আর আপনার ভাইরাল পিলারে ডিজাইন করতে আপনার কত টাকা খরচ হবে, কেমন করে কিভাবে করতে হবে, কিভাবে ভালো হয়, সম্পূর্ণ এই ভিডিওতে দেখতে পাবেন। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখন চলছে আমাদের বিল্ডিংয়ের উপরের রূপটালির কাজ। এখন আমরা ছোট বেলকনির বারান্দার কাজ ধরেছি। আমাদের বারান্দার কাজ কিভাবে চলছে দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের কাজ করছি, কাজ দেখতে থাকেন। আর অবশ্যই এগুলা পিলারে কত টাকা খরচ হবে, আপনার মোট একটা বিল্ডিংয়ে ডিজাইন করতে কত টাকা খরচ হয়, এই ভিডিওর শেষ দিকে অবশ্যই দেওয়া থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে শুনবেন এবং অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার কাজগুলো কেমন হয়, এর আগে যেগুলো কাজ দিয়েছি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধব বা যারা বিল্ডিং করবে আপনাদের আত্মীয় স্বজন অবশ্যই ডিজাইনগুলো দেখাবেন, এটা আমার অনুরোধ। আমি আপনাদের মাঝে মোহাম্মদ ডালিম ইসলাম রানা, আমার দেশের বাড়ি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। বর্তমানে এখন আমরা এই বিল্ডিংয়ের কাজটা করতেছি ঢাকা মাদারীপুরে। দেখেন আমাদের দক্ষ মিস্ত্রির দ্বারাই কাজ হচ্ছে, একদম নিখুঁত ফিনিশিং দিয়ে, একদম চিকন চাকু দিয়ে কিভাবে ডিজাইন কাটি আমরা। বিল্ডিংটা তো প্রথমে আপনারা দেখলেন কেমন ছিল, এখনও দেখছেন কেমন হয়ে আছে। যখন সম্পূর্ণটা ভিডিও শেষের দিকে দেখবেন কি সুন্দর একটা রাজকীয় রাজপ্রাসাদ হয়ে যায়, দেখতে থাকেন। সামান্য এই আপনার 1.5 লক্ষ টাকা খরচ করে আপনার এই যে সামনের দিকটা ডিজাইন করতেছে। এটা হচ্ছে আপনার ভাইরাল পিলার, ছোট বড় সব সম্পূর্ণটাই একটা সেট, ভাইরাল পিলারের সেট। আমাদের কাজ হচ্ছে শেষের দিকে। আর আমাদের যে বারান্দার ছোট পিলারগুলো দেখছেন, এগুলো একটা পিলারে আপনার ডিজাইন করতে খরচ হবে 6000 টাকা। সিমেন্ট বালু যত যা লাগে এভরিথিং সব কিছু আপনার, আমরা শুধু আমাদের যন্ত্রপাতি নিয়ে যে কাজ করব। আর বড় পিলার যেটা দেখছেন, বড় পিলার যদি আপনি এভাবে একটা করে করান তাহলে পারে আপনার বড় পিলার হবে একটা 15,000। আর রূপটালি যদি করেন তাহলে এক একটা আপনার বেলকনি, এরকম বেলকনি যদি হয় তাহলে পারে 15,000। আর যদি তিন চালা হয় তাহলে আপনার বেলকনিতে পড়বে আপনার 12,000 টাকা রূপটালির খরচ এটা। আর সামনের দিকে যে লতা দেওয়া থাকে, এই লতা দেওয়া আছে এখানেও, ওই লতাতে আপনার খরচ হবে 5,000 টাকা।
আর বাড়ির ভিতরে বাইরে যদি আপনারা মনে করেন ডিজাইন করাতে চান, অবশ্যই যোগাযোগ করুন আমাদের হটলাইন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে কাজ করে থাকি। বিশ্বাস আর ভরসা করা আপনার স্বপ্নের ঠিকানা। আমি ডালিম রানা, ডিনা কনস্ট্রাকশনের প্রফেশনাল ডিজাইনার ও কন্ডাক্টর। সব ক্ষেত্রেই আমরা দিই সর্বোচ্চ মান। আর দেরি নয়, আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। আমরা আধুনিক ডিজাইন ও নিপুণ কারিগর দিয়ে আপনার স্বপ্নের কাঠামো নির্মাণ তৈরি করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।